ঈদে মিলাদুল্নবী কবে ঈদ মিলাদুল্নবী উপলক্ষে কিছু করণীয় আছে কিনা এই দিনে কোন আমল আছে কিনা ঈদ এ মিলা মানে হল নবীর জন্মের ঈদ আনন্দ তো ঈদ থাকলে তো ঈদের নামাজ থাকবে নাকি তো বারোল্কে যদি আমরা ঈদে মিলাদুল্লবী বলি তাহলে ঈদ তিনটা হলো ঈদ উল ফিতর ঈদুল আজহা আর ঈদ মিলাদুল্লবী তাহলে ঈদুল আলসাহ ইদুল ভিতরে তো নামাজ আজ আমরা জানি ঈদে মিলাদু নবীর নামাজ কখনো নামাজ নাই তো বুঝা গেল যে আসলে ঈদে মিলাদুন নবীর নামে কোন এবাদতের উপলক্ষ কোন অকেশন ইসলামের শরিয়তে কোথাও নাই তবে এটা ঠিক এই কথাগুলো আমরা বললে আমাদের কিছু ভাই যারা আমাদেরই ভাই মুসলিম হয়তোবা তারা মনে কষ্ট পান তারা মনে করেন যে এরা নবীর দুষ্মন এদের মনে ভিতর নবীর মহব্বত নেয় নবীর ভালোবাসা নেয় ভাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস উদযাপন করলেই তার প্রতি ভালোবাসা আছে আর না করলে নাই এই जोगবিগ করা এত সহজ শর্টকাটে হিসাব করার ক্ষমতা আপনারে কে এ এই অধিকার আপনাকে কে ব্যাপারটা এরকম হয়েছে যে দেশের প্রতি আমার ভালোবাসা আছে কিনা আপনি আমার দল করেন তাই আমি বলবো আপনি দেশপ্রেমিক আপনি আমার দল করেন না তো আপনি দেশদ্রোহী ব্যাপারটা সেরকম হয়ে গেল না ভাই আমার দেশপ্রেম जाहिर করার জন্য আপনার দল করে তাই প্রমাণ করতে হবে এটা যেরকম অযৌক্তিক ঠিক একইভাবে নবী করিম সাল্লামের জন্ম দিবস উদযাপন করে তার প্রেম তার ভালোবাসা জাহির করতে হবে এটাও এরকম অযক্তি। দেখুন আমরা একটু ঘাটাঘাটি করি ভাই আজকাল তো আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে গেছে আপনি একটু অনলাইনে একটু সার্চ দেন জন্ম দিবসের জন্ম কবে জন্ম দিবস উদযাপনের জন্ম কবে পৃথিবীতে জন্ম দিবস উদযাপনের এই কালচার এটারও তো জন্ম হয়েছে নাকি নাকি আদম আলাহিসাম থেকে শুরু হয়েছে এটা তো শুরু হয়েছে একটু ঘাটাঘাটি করে দেখেন আপনি অবাক হবেন খ্রিস্টানরা পর্যন্ত তাদের ধর্মীয় ভাবে জন্মদিবস উদযাপন করাটাকে তারা নিষিদ্ধ করেছে আমরা যেরকম ফতোয়া দেই না খ্রিস্টানদের ধর্ম মতো ফতোয়া আছে জন্মদিবস উদযাপন করা যাবে না কারণ এটা যারা করেছে পেগানরা প্রকৃতি পূজারীরা তাদের সাথে বিশ্বাসগত বিশাল সংঘর্ষ সংঘর্ষ আছে কাদের খ্রিস্টানদের কালের আবর্তে খ্রিস্টানরাই নিজেদের গায়ে ধারণ করেছে তারা এখন তাদের নবীর দিবস উদযাপন আমরা মুসলমানদের অনেকে বহু পরে এসে মিশরের এক শাসক তিনি এসে চিন্তা করলেন খ্রিস্টানরা তাদের নবীর জন্মদীবন পালন করেছেন আমাদের নবীর জন্মদিন আমরা পালন করলে সমস্যা কি এই শুরু করলেন তিনি এবং তারপর থেকে এটা শুরু হয়ে গেল ডক্টর আবদুল্লাহ জাহিন বইতে বিস্তারিত ইতিহাস পাবেন পড়ে নেবেন আপনি তো অনলাইনে সাজ দেন না তাহলে তো পেয়ে যাবেন জন্ম দিবসের উদযাপনের জন্মটা কবে থেকে আমাদের প্রেমী সাল্লাম নিজে তার জন্ম দিবস উদযাপন করেছেন যদি করে থাকেন তো বছরে প্রতিদিন প্রতি বছর বারো বিল তিনি বেঁচে ছিলেন তেষট্টি বছর এই তেষট্টি বছরে প্রতিবার আসছেন উনি ওনার জন্ম দিবস উপলক্ষে এই যে র্যালি বের করা যশ্ন জুলুস করা বা যাই করি আমরা উনি কিছু করছেন কিনা উনি নিজের ওই যে কি একটা কথা আছে না যার বিয়ে তার কবর নাই পাড়াপড়শির ওনার নিজের জন্মদিবস উনি উদযাপন করলেন না ওনার চার খলিফার কেউ করলেন না কোন সাহাবি করলেন না আমরা মোহাম্মদ জাহির করার জন্য ওনার জন্মদিন উদযাপন করি ব্যাপারটা কেমন হয়ে গেল আল্লাহ আমাদের ভাইদেরকে সঠিকটা বোঝার তফিক কাজ যারা করছেন তারা নবী সাল্লাহামের মহাব্বতই হয়তো বা করছেন তাদের প্রতি তাদের তাদের যে আবেগ আছে তাদের যে নবীর প্রতি ভালোবাসা আছে ভালোবাসাটাকে আমি শ্রদ্ধা করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতিটা অবশ্যই কি হতে হবে সঠিক হতে হবে ঈদ নামে আলাদা কোন অকেশন ইবাদত হিসাবে এরকম কোনো কিছু শরীয়ত রাখে না এবং এটা না সাহবায় সাথে কারোর মধ্যে এর কোন নজির ছিল বরং উল্টা এটা অন্য ধর্মাবলম্বীদের সংস্কৃতি হওয়ার কারণে আমাদের সেটা বর্জন করা উচিত